আজকে সকাল 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত গাঁজা বাগান ধ্বংসের একটা আমরা স্পেশাল একটা অভিযান করি। এই অভিযানে আমাদের সঙ্গে সিআরপিএফ, টিএসআর এবং মহিলা টিএসআর ছিল। আজকে কুলুবাড়ি ময়নামুড়া এলাকা থেকে টোটাল 65,000 গাঁজা গাছ আমরা আজকে ধ্বংস করতে সক্ষম হয়েছি। মোট এলাকা হবে 30 একর জমির মতো। আমাদের এই অভিযান আগামী দিনও চলতে থাকবে। আমরা গাঁজা বাগানগুলি বিভিন্ন এলাকাতে চিহ্নিত করছি এবং গাঁজা বাগানগুলি আমরা অতি সত্বর ধ্বংস করে দেব। আমাদের এই অভিযান চলতে থাকবে এবং যে জায়গাগুলি আমরা চিহ্নিত করেছি এবং আগামী দিনেও আমরা বিভিন্ন জায়গা, বিভিন্ন এলাকা যেখানে গাঁজা বাগান অবৈধভাবে গড়ে উঠেছে, এই বাগানগুলি চিহ্নিত করে আমরা আগামী দিনে এগুলোকে ধ্বংস করব।
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত প্লাজমা ডায়াগনস্টিক সেন্টার। এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টি স্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে কল করুন 8257951709 অথবা 8415998588 এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামিদামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন 9774738170 অথবা 9366669085 এই নম্বরে।